हरे कृष्ण काल एकादशी है एकादशी कैसे पालन करना है और पालन करना से एकादशी बाद पालन करने से हमें क्या फ़ायदा होगा हमें क्या मिलेगा इसके ऊपर हम पूरा विस्तार से चर्चा करेंगे एकादशी महत्व किताब से तो चलिए हम एकादशी महत्व किताब को पढ़ के इसके ऊपर चर्चा करते हैं

এরকম বলা হয়েছে চার বেদ আঠারা পুরাণ একশো আট উপনিষদে এসমে সে আঠারো পুরাণ পুরান ব্রহ্ম বৈবত পুরাণ উসে একাদশী কে বারে মে শ্রীকৃষ্ণ অর্জুন সম্বাদ যে অধ্যায়ে হে উসে বর্ণন হ যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা কলেন হে কৃষ্ণ যুধিষ্ঠি মহারাজ কৃষ্ণ সে পুছা হে কৃষ্ণ भाद्र मासे शुक्ला एकादशी नाम की व्रत पालने विधि की एवं भ्रत पालने पालने पूर्ण लाभ है युधिष्ठिर महाराज कृष्ण से पूछा इस अभी जो काल एकादशी इसका नाम क्या है और एकादशी व्रत पालन करने कैसे पालन किया जाते हैं नियम क्या है और पालन करने से क्या पूर्ण हमें प्राप्त होगा क्या हमें मिलेगा উত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে হে ধর্মরাজ মহাপূর্ণবতা সমস্ত পাপ হারিনি এবং মুক্তিপ্রদায়নি এই একাদশীর বা যজ্ঞ থেকেও বেশি ফল দান করে একাদশী করার আছে কে হোক মহাপূর্ণ পদায়নি আমি মহাপূর্ণ মিলেগা তো পূর্ণ তো সীমিত হতায় এ মহাপূর্ণ আমি মিলেগা और समस्त पाप हारिणी हमें हमारा जीवन में हमने जो पाप किया है सारे पाप नष्ट हो जाएगा जो पाप क्या किया है अब क्या क्या, क्या पाप किया उसका याद तो हमें नहीं है लेकिन सारे पाप या पे समस्त सारे पाप ऐसा नहीं कि इस पाप का नष्ट होगा उसका नहीं हो सारे पाप नष्ट हो जाएगा और मुक्ति पदायणी हमें मुक्ति भी मिलेगा

जो भगवान भक्ति के साथ जो भगवान बावनदेव है उनकी पूजा करना है वो करने से हमें त्रीलोक में सम्मान मिलेगा पद्य फूले पदलोचन श्री विष्णु अर्चन खाली विष्णु लोग प्राप्त होंगे पद्मलोचन भगवान श्री विष्णु का पूजन करने से हमें विष्णु लोग प्राप्त पाप, होगा हम विष्णु लोग में जा पाएंगे पोष पाएंगे সাহিত্য ভগবান তিনি তার পার্শ্ব পরিবর্তন করেন আর আম করেন তো ভগবান যে ভাগ্য হে ও পরিবর্তন করকে দুর্ভাগ্যকে কর করদে তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তী পরিবর্তনী একাদশী নাম সে জানতে যুধিষ্ঠির মহারাজ বললেন হে হে জনার্ধন আপনার এই সকল কথা শুনে আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি আপকা পাত শুনকে মেরা আবি তো অর বি জান রাখা বিচার হে পুরা সমাজ নেই পায়া হে দেব আপনি কীভাবে শয়ন করেন কিভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন তা চাতমাস বত পালন কি কর্তব্য এবং আপনার কী করে নিয়ম তো বললে কি ভগবান আপ কে সোতে আপ পরিবর্তন করতে হো চাত নিয়ম পালন করব বিস্তার মুয়ে এসব বিষয় বিষয় বিস্তারিত আমাকে বলুন আর কেন বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল ও দৈত্যরাজ বলিকেও কেউ বাঁধকে রাখা থা তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন তো মুজে বাতায়ে যে দৈত্যরাজ বলি উনকো কেউ রসিতে বাঁধ দিয়ে বলেন হে রাজন দৈত্যকলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল তো বলে কি অসুরকুল মে জন্ম লেনে বলা যে পল্লব মহারাজ ও মেরা প্রিয় ভক্ত হে আর ওসকা পোতা ভি মেরা প্রিয় ভক্ত থা সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞ আদি বত সম্পাদন করত। তো দৈতরা বলি সন্তুষ্টি কেলে গোদান ব্রাহ্মণ ব্রাহ্মণকে সম্মান পূজা যজ্ঞ আদি বধ পালন তা তিনি ইন্দ্রের প্রতি বিদ্বেষ বশত সকল দেবলোক সে জয় করে নেয় আর দত্তরাজ বলে কে করত এতনা তাকতবর বন করতে কি সর দেবতা সরকার কবজা লে তখন দেবরাজগণ ইন্দে ইন্দ্র আমার স্বর্ণপূর্ণ হয়েছিল তব দেবতালোক যাকে ভগবানকে পাশ স্বর্ণাপূর্ণ হওয়াতাম আমি রাজ্য বাপস দিয়ে তাদের প্রার্থনা আমি ব্রাহ্মণ বালক ভেসে ব্রাহ্মণ রূপে আমি বলি মহারাজের জগৎ উপস্থ বলি মহারাজ স্বর্গ স্বর্গ আপনা লিয়া তো উষ্টি ভগবান দেবরাজ ইন্দ্র ভগবানকে পাশ স্বর্ণাপূর্ণ হওয়া আর ওষাম ভগবানের ব্রাহ্মণদের বনকে যজ্ঞ দৈতরাজ বলিকা যজ্ঞস্থল উপস্থিত হওয়া তা তার কাছে আমি ত্রিপাধ ভূমি প্রার্থনা করেছিলাম আর ভগবান ভগবান ত্রিপাধ ভূমি প্রার্থনা কেয়াতা ভগবান ভগবান কৃষ্ণ বল বলিকা পাস ত্রিপাধ ভূমি ভিক্ষা সেই সে তু সে থেকে আরও बेसी कुछ सेআমাকে দিতে চাইলো আমি কেবল তিパッド ভূমি গহনের স্থির থাকলাম তো বলি মহারাজ বারে মে বলিউড সর mera Odin mein hai aap tiパッド ভূমি kyu mang rahe ho aap jo mangoge wohi milega তো ਉਸ সময় ভগবানের কাছে नहीं मुझे केवल तिパッド भूमि चाहिए तीन तीन कदम तीसरा कदम जमीन मुझे दे दो इतना काफी है मेरे लिए मैं ब्राह्मण हूं দৈ দৈত্য গুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মাসকে ওই দান দিতে নিষেধ করল আর ও শুকা গুরু গুরুজি হে শুক্রাচ্য উনকো পাতা চল ভগবান বিষ্ণু হে ইসলে ও জমিন দো কেলে ত্রিপাত ভূমি দো কেলে মানা কর দিয়ে তা। কিন্তু সাই বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল লকিন বোলি মহারাজ বহু তাকতবর তেজস্বী শক্তিশালী থাকে তো গুরু কে আদেশ অমান্য করকে ত্রিপাত ভূমি দান করেন সংকল্প আচ্ছা কামে শুভ কামে গুরুজি মানা করতে তো হমে দেখ বিচারে আগে আপ भक्तिमय जीवन में प्रवेश करना चाहते हो भगवान का सेवा में आप जुड़ना चाहते हो उस समय अगर गुरु जी माना करते हैं तो उसके ऊपर विचार करना बहुत ज़रूरत है इसका अगर इसमें ज़्यादा जानकारी लेना चाहते हैं मुझे कॉल कीजिए मेरा मैसेंजर है मेरा नंबर भी मैं बोल देता हूँ प्लस नाइन वन नाइन फोर टू फाइव जीरो फोर फाइव फोर डबल सिक्स प्लस नाइन वन नाइन फोर टू फाइव जीरो फोर फाइव फोर डबल सिक्स তখন আমি এক পদে নিচের সপ্তলোক আর এক পদে উপরে সপ্তলোক ভুবন অধিকার করে নিলাম তো ওই সময় ভগবানে ভগবান বামদেব এক কদমে পোড়া নিচেকা সপ্তলোক সপ্তলোক কবজামে লেলিয়া আর দুসরা পদমে উপরকা সপ্তলোক কবজামে লেয়া তারপর তার পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাতা দিতে তার মাতা পেতে দিল যা ভগবান কে কিন্তু মেলা কদম জমিন দিজিয়ে তো ওই সময় বলি আপনার শির ভগবান ভগবান চরণ মে দেয়া আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম আর ও সময় ভগবান ব্রাহ্মণ দেবনে আপনা চরণ বলি শির মে স্থাপন কিয়া तार आचरण संतुष्ट हुए आमी सर्वदा तार का बास कर प्रतिश्रुति दिला और भगवान प्रसन्न होकर भगवान प्रसन्न होकर भोली महाराज को आशीर्वाद दिया कि मैं हमेशा तुम्हारा पास रहूँगा देखा भगवान अगर आपसे लेते हैं तो आपको सब कुछ दे दे भी सकते क्योंकि वो भगवान लेना से क्या लेगा देना में तो बहुत दे सकते स्वयं भगवान भोले महाराज के पास रहने के लिए প্রতিশ্রুতি দিয়া বা নিশ্চিত করিয়া কি মানে তোমার সাথে ভাদ্র শুক্লক্ষ একাদশীতে ভগবান শ্রী ব্রাহ্মণ দেবের এই মূর্তি বলি মহারাজের আশ্রয়ে স্থাপিত হয় তো ইস প্রকাশে ফির বলি মহারাজ ভগবানো আপনার রাজ্য মে স্থাপনা কিয়া ভগবানকে স্থাপনা কিয়া দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্ত অনন্ত দেবের কুলে শয়ন একাদশীতে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন তো ইস্তে মূর্তি চার মহিনা সোতেরতে এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম বত বা জব তপ ব্যতীত দিন যাপন করে সে মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে আগে বলে কি এই চার মহানো আগে ভক্তির জীবন পালন নেই করতে ও জিন্দা হেকিন মারা হওয়া আদমি না চিন্দা কি মরা হওয়া আদমি হে হ্রাবণ মাসে শাখ ভাদ্র মাসে দই আশ্বিন মাসে দুধ কার্তিক মাসে মাস বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয় তিস চার মহনার চার চিজ খানা চেয়ে সাবন মাইনামে নামে শাক শাক বাদন আর আশিন মে দুধ আর কার্তিক মে মাসকলাই ডাল নিহি খানা চায়ে এ সব নেহি खाके ভক্তি করনা চায়ে প্রতিদিন একাদশীব্রত যদত পালন করতে হয় হর একাদশীব্রত পালন করনা চায়ে সহহিত ভগবান পাঁচশো পরিবর্তন করেন বলে এই একাদশীর মহাপুণ্য ও সকল অবষ্ট বদাতা इस से भगवान अपना स्वयं जो सोता है वो परिवर्तन कर लेते हैं मतलब कि जैसा हम पूर्व दिशा डाल के सोता है तो भगवान उल्टा तरफ कर लेते हैं चेंज कर लेते हैं परिवर्तन कर लेते हैं ये एकादशी व्रत पालने ये सकल एक सहस्र असमे यज्ञ फल पावा जाए পালন আর এস একাদশী পালন করসম জগুন হাম মিলে গা সব একাদশী ভক্ত পালন কেজি হর রোজ ভগবান ভগবান শ্রীকৃষ্ণ কাজ ভক্তিময় জীবন পালন কেজি ভগবান শ্রীকৃষ্ণ কাজ ভগৎ বনে শ্রীকৃষ্ণ কাজ ভগত বননাকে ভগবান শ্রীকৃষ্ণ কাজ শুদ্ধ ভক্ত বননাকে শুদ্ধ শুদ্ধ যে ভগবান শ্রীকৃষ্ণ শুদ্ধময় ভক্তি পালন করে করেন উড়ান পড়ে ও চার নিয়ম তিন নিয়ম কো पालन है एक बार भगवान को भोग लगाए प्रसाद खाना है दूसरा गीता भागवतम पढ़ना है और तीसरा भगवान का नाम जपना है हरे कृष्ण महामंत्र हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम राम राम, राम हरे हरे रा भगवान का नाम जपें और अच्छा भक्त बनाने के लिए कोशिश कीजिए ज़्यादा जानने के लिए मुझे कॉल कीजिए हरे कृष्णा